Excuse me sir, sir please আপনার খাবারটা। স্যার আপনার যদি কিছু লাগে আপনি অবশ্যই আমাকে জানাবেন, আমি পাশে দাঁড়িয়ে আছি, ঠিক আছে sir? Thank you sir.
Oh my god, nice food. খাবারগুলো তো দারুণ খেতে। একটু চিকেনটা টেস্ট করে দেখি। বাহ, চিকেনটা তো খুব সুস্বাদু। আচ্ছা,
এক্সকিউজ মি স্যার, স্যার আপনার জুসটা। Thank you sir.
খাবারটা তো একটু স্টাইলিশভাবে খেতে হবে আমাকে, একটু স্টাইলিশভাবে খাই। আচ্ছা, একটু জুসটা খেয়ে দেখি। বাহ, খাবারটা খুব দারুণ লাগলো, টেস্টি।
খানা পানি হচ্ছে আল্লাহ তাআলার নেয়ামত। আল্লাহ তাআলা যতদিন রিজিকে রাখছে ততদিন খাইতে পারবো। খাবার নষ্ট করবো কি জন্যে? একটুও খাবার নষ্ট করা যাবে না।
স্যার আপনার কি খাবার খাওয়া শেষ?
হ্যাঁ, খাবার খাওয়া শেষ। আর তুমি ময়লাগুলো ডাস্টবিনে ফেলে দাও।
ওকে স্যার, ঠিক আছে।
ওকে।
হায় রে মানুষ, দেখছো নি কারবারটা, কতগুলো খাবার রেখে চলে গেল। মানুষ কেউ আছে কেউ পেয়েও খায় না, আর কেউ খাওয়ার জন্য ছটফট করে। এমন মানুষরে মনে হয় যে কুত্তার মতো পিটামু, কিন্তু কি আর করার, পিটাই তো পারুম না। তবে এই স্যার তো প্রতিদিন এখানে আসে, তবে এই স্যার যেহেতু কালকেও আসবে, এনার একটা শিক্ষা, উচিত শিক্ষা দিতেই হবে আমাকে। কালকে। স্যার প্লিজ আপনার খাবারটা এই নিন স্যার। না জানি স্যার আজকে যে আমাকে কি বলে, স্যারকে তো সব কম করে খাবার দিয়েছি। স্যারকে দেখে তো মনে হচ্ছে খুব রেগে গেছে, কি যে বলে। এই এবার বলবে মনে হচ্ছে।
কি ব্যাপার, খাবার এত কম কেন?
স্যার আপনি প্রতিদিন যে পরিমাণ খাবার নষ্ট করেন স্যার, আসলে স্যার আপনি যে পরিমাণ খাবার খান, আজকে শুধু স্যার আপনাকে সেই পরিমাণ খাবার দেওয়া হয়েছে। আসলে স্যার আপনি যেভাবে খাবারগুলো নষ্ট করেন, এগুলো স্যার আমরা পরবর্তীতে খাইতে পারি না, ফেলে দেওয়া লাগে। আর স্যার এই খাবারটা আমার খুবই ফেভারিট স্যার, আমার খুবই প্রিয়, কিন্তু স্যার আমার অ্যাবিলিটি নেই আমি যে খাবারটা কিনে খাবো। তাই স্যার আপনি যে পরিমাণ খাবার নষ্ট করেন সেইটুকু স্যার আমি আমার জন্য রেখে দিয়েছি, এবং আপনি যেটুকু খান সেইটুকু স্যার আপনাকে দেওয়া হয়েছে। বাকি খাবারটুকু স্যার আমি পরে খাবো স্যার, ওগুলো আমার জন্য রেখে দিয়েছি স্যার।
আমার খাবার, আমার টাকার খাবার আমি নষ্ট করবো, তোর বাপের কি?
আমার খাবার আমি খাবো, খেয়ে এবার ডাস্টবিনে ফেলে দেবো। তা তোর সমস্যা কোথায়? তুই খাবার নিয়ে আসবি, আমি ডাস্টবিনে ফেলে দেবো। আমার টাকা আমি ডাস্টবিনে ফেলে দেই, খাই, আমার ব্যাপার। যা খাবার নিয়ে যা।
না মানে স্যার আপনি খাবারটা প্রতিদিন নষ্ট করেন তো স্যার, এই জন্য স্যার আমি আমার জন্য রেখে দিয়েছিলাম যাতে আমি পরবর্তীতে খেতে পারি, এই জন্য।
অনেকক্ষণ ধরে দেখতেছি ভদ্রলোকটা ওয়েটারটার সঙ্গে কেমন ব্যবহার করতেছে। আসলে ব্যাপারটা কি দেখতে হয়, যাই দেখি, গিয়ে একটু দেখে আসি কি ব্যাপার।
ঠিক আছে স্যার, কিছু মনে করবেন না, আমি আপনার জন্য খাবার নিয়ে আসতেছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি কি আপনার সঙ্গে 2 মিনিট কথা বলতে পারি?
হ্যাঁ শিওর।
ভাই, আমি অনেকক্ষণ যাবৎ আপনাকে দেখতেছি, আপনি এখানে মাঝে মাঝে আসেন। এই ওয়েটার ভাইয়ের সঙ্গে আপনি কতক্ষণ থেকে ঝগড়া করতেছেন? আমিও এখানে অনেক দিন যাবৎ আসি, খাবার খেতে। তা আমি তো ভাই আপনাকে দেখি আপনি অনেক খাবার নষ্ট করেন। তো ভাই, আপনি এতগুলো করে খাবার খাবেন না, তো এতগুলো করে খাবার নেন কেন, নষ্ট করেন কেন? মানুষ খাবার পাওয়ার পরেও খাচ্ছে না, আর আবার অনেক মানুষ খাবার পাচ্ছে না, সেখানে আপনি অনেক খাবার পাচ্ছেন কিন্তু খাচ্ছেন না। এটা কিন্তু ভাই অপচয়। যদিও আপনি আপনার টাকা দিয়ে কিনে খাচ্ছেন, কিন্তু এটা কিন্তু অপচয়। অপচয় কিন্তু ভালো কাজ নয়। আপনি পারতেন গরিব দুঃখী অসহায় মানুষকে খাবারগুলো দান করে দিতে। আপনি যতটুকু খাবার খাবেন খেয়ে বাকিগুলো গরিব মানুষের জন্য পার্সেল করে নিয়ে যেয়ে দিতে পারতেন। আমিও অনেক দেখছি আপনি খাবারগুলো যেভাবে খান সেগুলো একেবারে নষ্ট করে রেখে যান, ডাস্টবিনে ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। ভাই, আল্লাহ তাআলা বলছেন, লা ইং শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলছেন, যারা নিয়ামত পাওয়ার পরেও নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আল্লাহ তাআলা তাদেরকে কঠিন আযাব দেবেন। ভাই, আপনি আসলে অনেক খাবার নষ্ট করেন, আপনি খাবারগুলো নষ্ট করেন কিন্তু আপনি বুঝতেছেন না। আপনি যাই মনে করেন, আপনি কাজটা কিন্তু আসলেই ঠিক করতেছেন না। খাবার কিন্তু আসলে নষ্ট করা যাবে না।
মিয়া জ্ঞান দিতে আইছেন মিয়া, ফাইজলামও করেন। কেমন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই বসেন, ভাই বসেন, বসেন ভাই, একটু বসেন, আমার সাথে বসেন।
ভাই, আমি তো খাবার খাবো ভাই, এই পাশে বসবো?
হ্যাঁ বসেন ভাই, বসেন। ভাই আজকে আমরা একসাথে খাবো। আর সেদিনকের বিষয় যেটা আপনারাই ঠিক ছিলেন, আমি ভুল ছিলাম, আজকে আমরা একসাথেই খাবো। তো ভাই মনে কিছু করবেন না ভাই।
এক্সকিউজ মি স্যার, স্যার আপনাদের খাবারটা। স্যার আপনারা খান, যদি আপনাদের কিছু লাগে অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে স্যার?
আরে কিছু লাগে মানে আজকে তুমি আমাদের সাথে খাবা, তুমি বসো।
আমিও খাবো স্যার আপনাদের সাথে।
হ্যাঁ তুমি বসো, আর তোমার একটা খাবার এসে বসো, যাও।
আমার অনেক দিনের স্যার স্বপ্ন ছিল যে আমি এরকম খাবার খাবো, কিন্তু স্যার আমার কাছে ওই রকম অ্যাবিলিটি নেই, টাকা পয়সা নেই, যার জন্য স্যার।
ঠিক আছে ঠিক আছে, আমি আছি, যাও।
ঠিক আছে, ধন্যবাদ।
পৃথিবীতে এরকম হাজারো লোক আছে যাদের অঢেল টাকা, অঢেল সম্পত্তি, কিন্তু তারা শুধুমাত্র ভোগবিলাসের জন্য এবং আরাম আয়েশের জন্য অনেক খাবার, টাকা পয়সা নষ্ট করে। কিন্তু তারা যদি একবার ভাবতো যে তাদের এই অপ্রয়োজনীয় অপচয়গুলো যদি অন্যরা, আপনারা খেয়াল করে দেখবেন অনেকেই টাকার অভাবে কিন্তু ভালো ভালো খাবার খেতে পারে না। ওয়েটারের চরিত্রে যে অভিনয় করেছে সে টাকার অভাবে সে অনেক ভালো ভালো খাবার মানুষকে নিজের হাতে খাওয়ায়, কিন্তু সে নিজে কখনো খেতে পারে না এবং সে কারণেই সে মানুষের অপচয় করা খাবারটুকুই নিজের জন্য রেখেছিল খাওয়ার জন্য। আসুন আমরা সকলেই সচেতন হই এবং অপচয় রোধ করি, আমরা অপচয় করা থেকে বিরত থাকি। ধন্যবাদ।